আমরা এখন ফ্লাইট থেকে নেমে এখন ইন্ডিগোর বাসে উঠে গেছি।
ফার্স্ট টাইম মার কেমন লেগেছে একটু শুনে নাও। হ্যালো বন্ধুরা, cholonto dinlipi ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি হিমাদ্রি।
আমি প্রিয়াঙ্কা, আজকে আবার চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো মাঝখানে অনেক দিন ব্লগ করা হয়নি, একটু প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, সব কিছু পেরিয়ে এখন আমাদের যাওয়ার দিন। তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমরা ঘুরতে যাব।
আর যেটা বিষয়ে তোমাদের বলেছিলাম যে শপিং টপিং প্রচুর কিছু আছে, তো সেটা কিসের জন্য? এই ঘুরতে যাওয়ার জন্যই। কোথায় যাচ্ছি আজকে সেটা রিভিল করার পালা। আর এই ব্লগটা অনেকগুলো পার্টে হবে, আর আজকে তার শুরুয়াত।
আমরা যাচ্ছি হলো ভূস্বর্গ অর্থাৎ কাশ্মীর।
তো আমাদের এই কাশ্মীর সিরিজের ব্লগগুলো দেখতে হলে প্রত্যেকটা ব্লগের সাথে তোমাদের কানেক্ট থাকতে হবে। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে দিতে হবে,
পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আর এই ব্লগটাকে পুরো স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট দেখো। আমরা বেসিক্যালি এটা জার্নি ব্লগই করছি। এখন আমাদের ফ্লাইট আছে।
তো আমাদের ফ্লাইট সকাল 10টায়, এখন বাজে ঘড়িতে 7:15। আমাদের গাড়ি অলরেডি চলে এসেছে। আর গত কয়েকদিন ধরে আমাদের প্যাকিং চলছিল। আমাদের 3টা লাগেজ হয়েছে, কারণ কি আমাদের পিএনআরটা ডিফারেন্ট ডিফারেন্ট, তিনজনের পিএনআর 3টা, যাওয়ার সময় আসার সময়টা একই আছে, তার জন্য আলাদা আলাদা লাগেজ করলাম যাতে ওয়েটের কোনো রকম সমস্যা না হয়। আরও একটা এই ব্লগের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, একটা স্পেশাল মোমেন্ট, সেটা হচ্ছে মার প্রথম মানে ফ্লাইটে জার্নি। তো এটা একটা ড্রিম ছিল আমারও যে মাকে প্রথম মানে কবে ফ্লাইটে চড়াবো, কোনো জায়গায় বাইরে দূরে কোথাও ঘুরতে না গেলে সেটা সম্ভব ছিল না। তো মার কেমন লাগছে, মার এক্সপিরিয়েন্সটা আজকে মনে কেমন লাগছে সেটা শুনো।
ভালোই লাগছে, কোনোদিনও চড়ি নাই, এই প্রথম চড়বো, ভালোই লাগছে।
তো মারও এই প্রথম ফ্লাইট যাত্রার সাক্ষী থাকো তোমরাও আর আমরাও। তো চলো দেরি করবো না, এখান থেকে বেরিয়ে পড়ি।
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous. But I don't give a fuck, I'ma keep chasing.
তো আমরা জার্নি স্টার্ট করলাম, গাড়িতে উঠে গিয়েছি। আজকের ব্লগটা তো তোমাদেরকে বললামই, হ্যাঁ বেসিক্যালি এটা জার্নি ব্লগ হচ্ছে, এটা ইনফরমেটিভ বলতে পারো, কারণ আমরা বাগডোগরা টু দিল্লি যাচ্ছি। আমাদের ফ্লাইট কানেক্টিং ফ্লাইট রয়েছে ইন্ডিগো, তো আবার দিল্লি টু শ্রীনগর, তো ওখানে 4 আওয়ার্স লেওভার রয়েছে। আর মাঝখানে একটা টুইস্ট রয়েছে, সেটা হলো আমার মানে কানেক্টিং ফ্লাইটটা সেপারেট হয়ে গেছে আর কি। মা প্রিয়াঙ্কা আলাদা যাচ্ছে আর আমার ফ্লাইটটা আলাদা, মাঝখানে 1.5 ঘন্টার ডিফারেন্স। ওদেরকে শ্রীনগরে গিয়ে ওয়েট করতে হবে আমার জন্য। তো ঠাকুর করে সব কিছু ওকেভাবে হয়ে যাক, এটাই আশা করছি। যাওয়ার আগে একটু পেট্রোল ভরে নেওয়া হলো। তো চলো আবার জার্নিটা শুরু করা যাক।
আমরা এখন এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি, আর এই হাতে টিকিট নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। আর সামনে সিকিউরিটি চেকিং রয়েছে, ওটা করে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
Go, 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 go,
তো সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা, সেটা হচ্ছে ব্যাগেজগুলোকে এখানে স্ক্যান করিয়ে নিতে হবে আমাদের বোর্ডিং পাস পাওয়ার আগে।
go, go.
Finally আমাদের সিকিউরিটি চেক ইন হয়ে গিয়েছে। আর এটা বাগডোগরা এয়ারপোর্ট, যেহেতু এটার মধ্যে আমাদের ইন্ডিয়ান আর্মির এয়ারবেস রয়েছে, তার জন্য রেস্ট্রিক্টেড রয়েছে ফটোগ্রাফি ভিডিওগ্রাফিতে। তাই আমরা যতটা পারছি কম করছি, শুধু নিজেদেরকেই দেখানোর চেষ্টা করছি, আর যাতে অন্য কিছু না এখানে ভিডিওতে শো হয় এটারই চেষ্টা করে যাচ্ছি। যাই হোক, আমরা এখন ওয়েট করছি 9:15টার সময় আমাদের এখান থেকে বোর্ডিং টাইম।
হ্যাঁ, সমস্ত যা যা চেকিং ছিল সব কিছু কমপ্লিট করে এখন এসে একটু বসলাম। তো এখন পুরো চোখ মানে মনে হচ্ছে কি বন্ধ হয়ে আসছে, অনেক সকালে উঠেছি তো।
তো আমাদের এই যে বোর্ডিং পাসগুলো রেডি, এখানে এতগুলো বোর্ডিং পাস, কারণ আমাদের কানেক্টিং ফ্লাইট রয়েছে আবার দিল্লি থেকে শ্রীনগর অবধি, তার জন্য এতগুলো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
For takeoff and landing. Please use the light in the panel.
Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious.
তো আমরা এখন ফ্লাইট থেকে নেমে এখন ইন্ডিগোর বাসে উঠে গেছি, এখন টার্মিনাল যাচ্ছি, এটাতে 20 মিনিট লাগবে।
ফার্স্ট টাইম মার কেমন লেগেছে একটু শুনে নাও।
খুব ভালো লাগছে, এত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে।
তো আজকে ফ্লাইট জার্নিতে একটা জিনিস আমি ফেস করলাম যেটা কখনো করা হয়নি, সেটা হচ্ছে টার্বুলেন্সের ফেস করতে হচ্ছে প্রচুর, অনেকবার আর কি। তো এখন যাচ্ছি টার্মিনাল 3-তে, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this.
তো আজকে আমাদের একটু ব্যাড লাক ছিল, কারণ আমরা উইন্ডো সিট পাইনি। আর আমরা একটু দেরি করে চেক ইন করেছিলাম বাগডোগরাতে, তার জন্য আর সেটা হয়নি, কারণ আজকে প্যাকড আপ ছিল পুরো ফ্লাইট। সেই জন্য মা আজকে প্রথম ফ্লাইট জার্নি, কিন্তু উইন্ডো সিটটা পেলো না। যাই হোক, মিডলতে ছিল। তো এখন টার্মিনাল 3 আমরা ঢুকে গিয়েছি। আর এখানকার ডেকোরেশন তোমরা তো যারা এসেছো তারা জানোই।
ক্রিসমাসের ডেকোরেশন অলরেডি এখানে হয়ে আছে, তো চলো দেখি।
So this is a terminal 3 and Christmas already চলে এসেছে।
আমার তো টার্মিনাল 1-এ তোমাদেরকে বলেইছিলাম, আর ওদের দুজনের আছে টার্মিনাল 2-তে, এখন টার্মিনাল 3-তে আছি আমরা। তো এখানে যে গ্রাউন্ড স্টাফরা রয়েছে সেই গ্রাউন্ড স্টাফদের কাছ থেকে আমি যেটা জানলাম যে 10 নম্বর দিয়ে আমাকে বেরোতে হবে, ওখান থেকে আমি শাটেল বাস পাবো। অ্যারাউন্ড 30 মিনিটসের জার্নি আমার টার্মিনাল 1-এ, আর ওদের 2 মিনিটস, ওদের 18 নম্বর গেট দিয়ে ওদেরকে টার্মিনাল 2-তে যেতে হবে। তো আপাতত আমাদের লাউঞ্জ অ্যাক্সেসও আছে, আর আমরা লাউঞ্জ অ্যাক্সেসটা এই ফার্স্ট টাইম করছি, আর দুজনেই ডিফারেন্টভাবে, মানে দুটো টার্মিনাল করছি একসাথে। খুব করার ইচ্ছা ছিল, বাট ব্যাড লাক আমরা একসাথে করতে পারলাম না। তো যাই হোক, সামনে যাই আর তোমাদেরকেও পুরো এয়ারপোর্টটা ঘুরিয়ে দেখাই। এখান থেকে জানতে পারলাম যে এখানে এক্সিট আছে, এই এক্সিট দিয়ে আমাদের বেরোতে হবে, আর লেফট হ্যান্ড সাইডে যেতে হবে যেখানে ট্রান্সফারগুলো, ডোমেস্টিক ট্রান্সফারগুলো হবে।
তো এদিকে হলো ডোমেস্টিক অ্যারাইভাল, আর এই পাশে বাঁ দিকে হলো এক্সিটের জায়গা। তো এখন আমরা একটুখানি ঘুরে নিই, আর তারপর চলে যাব আমি টার্মিনাল 2-তে, আর হিমাদ্রি চলে যাবে টার্মিনাল 1-এ।
তো ফাইনালি আমরা এক্সিটের ফার্স্ট গেট দিয়ে বেরিয়ে এখনও পরে আর একটা এক্সিট গেট রয়েছে, সেখানে এখনও যাইনি আমরা। তার আগে এখানে বসে বসলাম, আর মা এদিকে বাড়ির সবাইকে খবর দিতে ব্যস্ত, সবাইকে একে একে ফোন করে খবর দিচ্ছে।
মার তো ফোনটা এখনই মানে শেষ আর কি, দিল্লি থেকে যখনই আমরা বেরোবো মার ফোন আর কাজ করবে না, কারণ আমরা দুজনের ফোনটাকে পোস্টপেড করেছি, সবার ফোনটা করলাম না, কারণ মা তো আমার সাথেই থাকবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ যাই হোক, একটা ইনফরমেশনও হয়ে গেল।
আর
জম্মু কাশ্মীরে প্রিপেড সিম তোমরা যদি ইউজ করো সেটা কিন্তু কাজ করবে না, তোমাদেরকে পোস্টপেড সিম করে নিতে হবে। তার জন্য আগের থেকে পোস্টপেড করে নেবে, নাহলে এখানে এসে কিন্তু তোমাদেরকে সমস্যার সম্মুখীন হতে হবে, একদম নেটওয়ার্ক উড়ে যাবে। তাই এই ইনফরমেশনগুলো আমাদের জানা ছিল জন্য আমরা গতকাল পোস্টপেড করে নিয়েছি জিও দুজনের সিম, মারটা করা হয়নি, তো দরকার নেই, আমরা দুজনে কানেক্ট থাকলে পরে মাও কানেক্ট থাকবে।
তোমাদের কেমন লাগলো আমাদের এই ফার্স্ট জার্নি ব্লগটা ওয়ে টু কাশ্মীর, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করে দিও, অবশ্যই গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও,
আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে গিয়ে ভূস্বর্গের দিকে যাচ্ছি, স্বর্গ অবশ্যই পাবো আশা করি, কারণ আমরা অলরেডি নিউজে দেখে নিয়েছি কাশ্মীর পুরো বরফে ঢেকে গেছে, আর সেটাই এনজয় করার জন্য আমরা যাচ্ছি। অনেকে অনেক রকম কথা বলেছে, যেমন বলেছে গ্রিনারি ভালো বা কিছু, আমার মনে হয় কাশ্মীর সবসময়ের জন্য ভালো। আর বেসিক্যালি আমি এই বরফটাই দেখতে চাই, এই অ্যাডভেঞ্চারটাই ফিল করতে চাই বাস।
কারণ হিমাদ্রি কিন্তু এখনো স্নোফল দেখে যে গ্যাংটক।
একদম আমাদের বাড়ির সামনে এই গ্যাংটক, এই সব জায়গায় আমি এখনো পর্যন্ত যাইনি আর স্নোফলও দেখিনি। তো ফার্স্ট এরটা এত সুন্দর জায়গায় আমরা স্নোফলটা দেখবো। পুরো ব্লগগুলো দেখতে থেকো, আস্তে আস্তে সমস্ত ব্লগ আসবে। আর এখানে শ্যুট করার পর বাড়ি যাব, বাড়িতে যাওয়ার পর এডিট করতে করতে ব্লগগুলো আসবে। তার আগে তোমরা সমস্ত শর্টস হয়তো বা দেখতে পারবে, আমরা যেগুলো শর্টস বানাবো ওখানে।
আর এর পরের ব্লগটাতে ও আর আমি আলাদা আলাদা টার্মিনালের লাউঞ্জ অ্যাক্সেসটা তোমাদেরকে দেখাবো, আর তারপরে শ্রীনগরে পৌঁছানো অবধি এই অবধি থাকবে আমাদের নেক্সট ব্লগ। যারা ইন্টারেস্টেড অবশ্যই কিন্তু ব্লগটাতে চোখ রেখো। এখনকার মতো আমরা এই ব্লগটা এখানেই শেষ করছি।
দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি।
ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Tata.
ভালো থেকো, সুস্থ থেকো, tata.
And wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up.